হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বেলা এগারোটা বাজে, তাই জন্য গুড মর্নিং বললাম। আমি আর রূপসা একটু বাইরে এসেছি। আসলে জোজোর একটু স্কিনের প্রবলেম হয়েছে, তা জোজোর জন্য নিতে এসেছি ওর একটা স্কিনের লোশন। তো দেখো রূপসা এসছে, এই দেখো এইটাও জোজোর জন্য নিয়েছে। আর জোজোদের খেলনাগুলো দেখে রূপসা বলছে, মা ওদের দিলেই তো কামড়ে টুকরো করে দেবে। এর আগে অনেক খেলনা দিয়েছি, তো ওরা সব টুকরো করে জনি আবার খেয়ে ফেলে, সেই পটির সাথে আবার বেরোয়, ওই জন্য দেওয়া হয় না। তো রূপসা বলছে আমাদের মানে স্কুল গাড়িটা এখানে এসে ওর একটা বন্ধুকে নাম নামায়। তো এখন এসেছি আমরা আমুল সিটি সেন্টারে। তো সেখানে রূপসা আইসক্রিমগুলো দেখছে যে কি কি আছে। দেখো কত
কই রূপসা খাচ্ছে ice cream. Amul city centre, তার সামনে আমরা দাঁড়িয়ে আছি। ওখান থেকে রূপসা আসলেই আমার খাওয়া হয়ে গেছে, খা খেতে খেতে ক্যামেরা করতে পারলাম না, তাই জন্য করলাম না। তো চলো রূপসাকে একটু ব্যাক ক্যামেরায় ভালো করে দেখায়। হাই বল, খেতে কিরকম দেখো না, লেবেল টেবেল সব উঠিয়ে খাচ্ছে। এটা খুব সুন্দর খেতে। আর আমি একটু অন্যরকম নিয়েছিলাম, এটা পুরো চকলেটের। আর নিয়েছি লিচু, এই দেখো এই সিজনে আমি লিচু এবার নিলাম। আর কি নিলাম, আর এই যে রূপসা ফাইল নিয়েছে, ওর কি প্রজেক্ট আছে। তো যাই হোক, তো চলো বাড়ি গিয়ে কথা হবে। এখন যেটুকু দেখার দেখে নাও, এখানে বেশি কথা বলা যাবে না। রূপসা বসে বসে খা, খেয়ে নে রূপসা, তাড়াতাড়ি তাড়াতাড়ি খা, আর তো গলে গেল। এত বাম্পার এই রাস্তায় দেখা লিচুটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। দেখো বন্ধুরা, রোজ আর মানে ভিডিও শ্যুট করতে ইচ্ছাও করে না, আর করতেও পারছি না, কারণ গরমটা আবার ঘুরে এসেছে। তোমরাও দেখছো, অনুভব করছো, গরম আবার চলে এসছে, সেই কারণে আমি আর ভিডিও শ্যুট করি না। তো আজকে শুক্রবার, আজকে সতেরো তারিখ, সতেরোই মে। সকালবেলা স্নান পুজো টুজো করে ঘরের যাবতীয় কাজ করে আমি আর রূপসা গিয়েছিলাম একটু ব্যাংকে। ব্যাংক থেকে তারপরে জোজোদের ওষুধ টষুধ কিনে তারপরে যাই হোক বাড়ি চলে আসলাম। তোমাদের সবই শেয়ার করলাম কি কি করেছি। তারপর ভীষণ রোদের তেজ ছিল আজকে, খুব কষ্টই হয়েছে। সব জায়গায় তো আর টোটো ঢুকতে দেয় না, কৃষ্ণনগরে টোটো সব জায়গায় ঢুকতে দেবে না, নো এন্ট্রি থাকে। তা যতটুকু যেতে দেয় ততটুকু আমরা টোটো করে যাই, তারপরে আবার হেঁটে যাই। আর তোমরা জানো আমি ছাতা খুব কম ব্যবহার করতে পারি, আমার হাতে খুব যন্ত্রণা হয়, ধরবো কী করে বলো, একটা আঙুলে ছাতা থাকে। তাও আজ রূপসা গিয়েছিল, একটু ছাতাটা ব্যবহার করেছি, তা অনেক কষ্ট করেই গিয়েছি। সব জায়গায় টোটো ব্যাকওয়ার্ডে যেতে দেবে না, ফরওয়ার্ডে ছাড়া অনেক কিছু ব্যাপার আছে কৃষ্ণনগরে। টোটো যে কোনো রাস্তা দিয়ে যেখানেই যাবো বলবো সেখানেই যাওয়া যাবে না, ঘুরিয়ে পেঁচিয়ে নাক কোথায় দেখাতে, কারণ ওয়ান ওয়ে করে দেয় না, ওই জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকে কি দিয়ে ভাত খেয়েছি? আজকে পনির খেয়েছি, কালকেও পনির খাবো। কারণ মাছটা জানলে না, ওই মাছ ভাজতে গিয়ে মাছের তেল টেল ছিটকায়, ওই গরমে আমার ইচ্ছাও করছে না, শরীরটাও ভালো যাচ্ছে না। যখনই দেখবা আমি ভিডিও করছি না তখনই বুঝবা আমার শ্বাস প্রবলেম হয়ে গেছে। ওই জন্য আমার আর ইচ্ছাই করে না, কাজ করতে ইচ্ছা করছে না। তবে হ্যাঁ, পুজো পাঠ আমি করছি, ওটা কিন্তু আমি ছাড়ছি না, নিয়ম মেনে। গতকাল বৃহস্পতিবার গিয়েছে, কত কিছু আমার নিয়ম, হ্যাঁ সেই সব করেছি রাত্রির পর্যন্ত। তারপরে তো শুয়ে পড়লাম, মনটা যা ভালো থাকে না বন্ধুরা। ওই দেখো রূপসা এসছে। তো রূপসা আজকে আজকে এখন কটা বাজে দাঁড়াও বলি, রাত্রির নটা সাতান্ন বাজে। তো রূপসা রূপসা এখানেই ছিল দেখলে, আবার এসে বসলো। তোর পড়াশোনা হয়ে গেছে। আজকে ওর ইংলিশ মাস্টার এসেছিলো, তাই না? ইংলিশ স্যার এসেছিলেন, উনি বাড়িতে এসে পড়িয়ে যান। তো পড়াটরা হয়ে গেছে ওর। বন্ধুরা একটা গোপন কথা, সেটা রূপসার আমি জানি, সেটা একটু চুপি চুপি বলছি। আমার অঙ্গভঙ্গি দেখে রূপসা হাসে। আইসক্রিম।
শুনে নিল সবাই।
আইসক্রিম ওটা আমরা দুজনা খেয়েছি, রূপসার পাপাও জানে না, রূপসার দাদাও জানে না, এটা গোপন কথা। রূপসা রূপসা তোমাদের বলতে বলল, কিন্তু দেখাতেও বলেছে, তাই জন্য ভিডিও শুট করে এনেছি। আর কানে ফুদিস না, যা বলার বন্ধুদের বলে দে।
আর যেদিন যেদিন মার সঙ্গে আমি ব্যাংকে যাব, সেদিন সেদিন আমি আইসক্রিম খাবো।
তো যাই হোক বন্ধুরা, আইসক্রিমের লোভ কার না আছে বলো, সবাই খেতে ভালোবাসে। কি মজা খেতে লাগলো আজকে আইসক্রিমটা, তাও আবার গোপনে চুরি করে, জানে না ওরা। ভুং ভাং করে সব আমরা দুজনা খেয়ে নিলাম। আর রূপসা ডবল চকো খেয়েছে, ডবল। চুপ বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি রূপসার পাপা কোনো প্রকারে, তবে না আমার ভিডিও আমাদের ভিডিও দেখে না বল, দেখে না, দেখে তারিখটা দেখে দেখে উল্টে দিবি, আনসাবস্ক্রাইব করে দিবি পাপার ফোন থেকে, তা নাহলে আইসক্রিমের ভিডিওটা পাপার ফোনে যাতে না যায়। যাকে বন্ধুরা, খাবার জিনিস এরকম করে খেতে কার না ভালো লাগে বলো, তাও আবার আইসক্রিম চুপি চুপি। আর শোনো, ওর পাপার সুগার আছে, সেই জন্য আইসক্রিমটা দেওয়া মানা। সুগার ফ্রি আইসক্রিম তো এখানে পাওয়া যায় না, পাওয়া যায়? হ্যাঁ, পাওয়া যায় না, সেই জন্য দিতেও পারছি না, আবার খেতেও পারছি না। বাবা বাবু কিন্তু প্রচুর খায় কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম রূপসাকে না দিয়ে, সেই কারণেই গোপনীয়তা, আমরাও গোপনে খেয়েছি। তবে হ্যাঁ, একটা কোল্ড ড্রিঙ্কস এনেছিলাম বড়, আড়াই লিটার, তাই না, দু লিটারের, সেইটা আমরা সবাই ভাগ করে খেয়েছি, আর লিচুটা সবাই ভাগ করে খেয়েছি।
দু লিটার।
তো যাই হোক, খাবারও খেতে হয় চুরি করে, যাই হোক খুব মজা হয় কিন্তু। তো যাই হোক বন্ধুরা, তোমরা কী করে খাও জানিও।
রূপসা দেখলে কত মজা পেল, যেদিন সবাই মিলে বসে বসে খেতাম যতটা না মজা। আর তাছাড়া রূপসার বাবা সেদিনকেই একটা একটা আইসক্রিম খেলো না বাবা তোর জন্মদিনে, আট তারিখেই ওর জন্মদিন করলাম না, তখন ওর পাপা একটা আইসক্রিম খেয়েছে, মিষ্টি খেয়েছে, দই খেয়েছে, কেক খেয়েছে, চেয়ে চেয়ে খেয়েছে, তারপরে চিপস খেয়েছে, তারপরে আর কি খেয়েছে, আর যা যা খাবার হয় সব খেয়েছে।
চিপস খেয়েছি, আলু টালু সব খেয়েছি।
হ্যাঁ, সেদিনকে মানেনি মেয়ের জন্মদিন বলে, আমিও বাধা দিতে পারলাম না, অথচ সুগারের ওষুধ খেলো। যাই হোক বন্ধুরা, রোজ রোজ কি আর দেয়া যায় বলো। এইবার লিচুটা খেয়েছে আজকে, আবার কোল্ড ড্রিঙ্কসটা যেটা খেলো সেটা কিন্তু সুগার ফ্রি না, মিষ্টি ছিল, তাও খেলো।
সেটা মিষ্টি ছিল, স্প্রাইটটাই স্প্রাইটে মিষ্টি থাকে।
যাই হোক, তাই জন্য ওর পাপাকে গোপনে একটু খাই, কিন্তু ওর পাপা বাদাম ভাজা খাচ্ছে
গোপনে
গোপনে, আমরা সব ধরে ফেলি। রূপসা আর আমি গিয়ে খপ করে চেপে ধরি, কি খাচ্ছ, হাঁ করো, হাঁ করবে না,
আমাকে পড়তে দিয়ে আসার পর আসার সময় কিনে আনে, চুপচাপ ওই ঘরে বসে বসে খায়, মাকে দেয় না।
কাউকেই দেয় না।
হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, আর এই সব কথা আর বেশি বলা যাবে না, কারণ দেয়ালের কান আছে, যদি শুনে ফেলে। আমরা এখন এই ঘরে আছি, কিন্তু আড়ি যদি পাতে, ও ভালো কথা একটা বলতে ভুলে জনির আড়ি পাতাটা বলে দিই।
হুম।
একদিন আমি রূপসার বাবা ওপরে শুয়ে আছে, তো ওপরে শুয়ে আছে, তা আমি রূপসার পাপা সাথে ফোনে কথা বলি, যদি ওপরে থাকে ফোনে ফোনে অনেক সময় কথা বলি, কারণ জজনিরা খুব ডিস্টার্ব করে ওপরে গেলে। এইবার দেখি আমি ফোন করেছি, তারপরে কিন্তু আমি চুপি চুপি সিঁড়ির কাছে গিয়েছি, গিয়ে দেখি আমি ওর পাপার সাথে যখন কথা বলছিলাম, দরজার ফাঁক দিয়ে জনি আড়ি পেতে শুনছে বসে বসে, পুরো মানুষের মতো। কে বলবে ও ডগি, ও তো পুরো মানুষের মতো আড়ি পাচ্ছে, পাপা কার সাথে কথা বলছে, কি কথা বলছে শুনছে। আমি তারপরে যাওয়ার সাথে সাথেই আমাকে শুকে শুকে বলছে। যাই হোক, এই কথাটা বল বলার ছিল বলে দিলাম। আড়ি পাতে কিন্তু জনি, তাই জন্য ওরাও সব রয়েছে। এইসব আইসক্রিমের গল্প, খাওয়া দাওয়ার গল্প আসতে বন্ধুরা, তোমাদের বলতে তো লজ্জাও নেই, দোষও নেই, আর তোমরা জানলেই বা কি, তোমরা তো আর আমাদের আইসক্রিমটা তো কেড়ে নিচ্ছ না, না বল?
আসছি।
আসতে বন্ধুরা, দেয়ালেরও কান আছে।
কেন কি পাশের ঘরে দাদা বসে আছে, যদি শুনতে পেয়ে যায়।
হ্যাঁ, রূপসাও কিন্তু আমার নকল করতে শিখে গিয়েছে বন্ধুরা। ধীরে ধীরে ও কিন্তু এই চ্যানেলটা হ্যাঁ চালাবে, আমি যদি না চালাতে পারি। হ্যাঁ বন্ধুরা, পড়াশোনার চাপে তো আর চ্যানেল হয় না। আর শোনো, ও যদি বাংলা ঠিক মতো বলতে না পারে সেই জায়গাটা হিন্দিতে বলে দেবে, তোমরা বুঝবা তো। একদিনকে রূপসা তো বাড়িতেই আছে, রূপসাকে দিয়ে একদিনকে ব্লগিং করব। হ্যাঁ, রূপসা সেদিনকে পুরো হিন্দিতে শ্যুটটা করবে, যা শ্যুট হবে আমি আমি থাকবো, কথা বলবে, ভয়েস ওভার করবে রূপসা। ঠিক আছে বন্ধুরা, দেখবো পুরো হিন্দিতে। আর ও রূপসা আজকে একটা গান তুলছে হারমোনিয়ামে, কী যেন গানটা আজকে তুললি,
তোমার হ্যাঁ
এতদিন যে বসেছিলাম পথ চেয়ে
আমার
কালগুনে, রবীন্দ্রসঙ্গীত।
কালগুনে দেখা পেলে ভালো।
হ্যাঁ, সেইটা এর মধ্যে একটা লাইন আছে যে কর্ণে কর্ণে তোমার কৃষ্ণচূড়ার মঞ্জুরি।
তোমার তোমার কৃষ্ণচূড়ার।
কর্ণ জিনিসটা কি সেটা ওকে টেনে বোঝাতে হলো। কর্ণ মানে কান, কৃষ্ণচূড়ার মঞ্জুরি সেটাও বোঝাতে হলো। আসলে এগুলো রবীন্দ্রনাথের গান তো, এত সুন্দর গান। তো ওই গানটা তুলছে, একদিন শোনাবো। অনেক কটা গান তুলে ফেলেছে। আমি বলছি রূপসা তুই গান তোলার সময় একটু সুন্দর করে কর, আমি ভিডিও করব। ও কিছুতেই ভিডিও করতে দিচ্ছে না, তখন করে দিচ্ছি যাতে আমি ভিডিও করতে না পারি। তবে ম্যামের বাড়ি গিয়ে তো ভিডিও করা নিষেধ, নাহলে ভিডিও করে তখন শোনাতাম, কিন্তু তখন খুব সুন্দর করছে ম্যামের বাড়ি গিয়ে, ওখানে ভিডিও তোলা নিষেধ। ঠিক আছে, আবার ও ওর যখন মন হবে ও তোমাদের শোনাবে। যাই হোক বন্ধুরা, এখন রাত্রি দশটা বেজে গেছে, দাঁড়াও দেখি, দশটা সাত বেজে গেছে। এই ভিডিওটা এডিটিং করতে করতে অনেক রাত হয়ে যাবে, আপলোড করতে করতে। তা তোমরা খুব ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর রূপসাও থাকবে, আমিও থাকবো। ঠিক আছে, ভালো থেকো বন্ধুরা, গুড নাইট।